এই হলো মা মালেশ্বর টেম্পল। আমাদের হোটেল থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার। সামনে ইতিহাস লেখা আছে, আমি পরে পড়ে শোনাচ্ছি আপনাদের। আমরা এখন যাচ্ছি মা মালেশ্বর টেম্পল এবং
ওটা তো আমার নাম্বার, কিছু কাজ করবে না।
শুনেছি অতি প্রাচীন সেই মন্দির, মহাদেব মন্দির।
এখানে তো করবে না।
তো লেকে হরি কে নাম মহাদেব কে নাম দিখাতে হয় পহেলগাম। তো চলিয়ে বন্ধু, দেখাই একে একে আপনাদের। প্রথমে মা মালেশ্বর টেম্পল, তারপরে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি। আমরা এখানে লোকাল গাড়ি বুক করলাম, এটা ট্রাভেরা, এবং
ওই গাড়িতে মিঠুকে প্রথমে দিত, তাহলে মিঠু ছবিগুলো তুলতে পারতো। ও মাঝে আছে, পারবে না।
এর জন্য আমাদের যে রেট রেট সেটা পড়লো তিন হাজার টাকা।
কোনটা?
ছজন আছি আমরা একটা গাড়িতে, আমরা দুটো গাড়ি নিয়েছি। অ্যাকচুয়ালি আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি যাওয়ার জন্য বিভিন্ন গাড়ি অনুযায়ী ভাড়া নির্দিষ্ট করা আছে এখানকার লোকাল ট্যাক্সি ইউনিয়ন থেকে।
কিন্তু টাকা দিকে
সেই ভাড়ার চার্টটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আমরা যেহেতু মামলেশ্বর মন্দিরটি যাচ্ছি, তার জন্য আরও ছশো টাকা আমাদের এক্সট্রা দিতে হচ্ছে।
তোমার ফোনটা তো তোমার
তাই আমাদের এই গাড়ির ভাড়া পড়লো তিন হাজার টাকা। এই গাড়িতে আমরা ছজন আছি, আর একটা গাড়ি আছে আমাদের, সেটাতেও ছজন আছে। তো চলুন মামলেশ্বর টেম্পল দেখাই আপনাদের, সঙ্গে থাকুন।
जाचिय गिरिजापति कासे, जाचिय गिरिजापति कासे, जासु भवन अनिमादिक दासे, जासु भवन अनिमादिक दासे, जाचिय गिरिजापति कासे, जाचिय गिरिजापति सुख संपत्ति मति सुगति
মহাদেবের মন্দির, এই যে কুণ্ড, আর এ হচ্ছে মন্দির, মহাদেব মন্দির। তো চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এখানে স্টোরি লেখা আছে মামলেশ। আর অতি প্রাচীন এই মন্দির, অতি প্রাচীন এই মন্দির, অনেক পুরনো দিনের। দেখুন বন্ধুরা, পেহেলগাঁও আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স। তো আমরা মহাদেবের মন্দির দিয়ে শুরু করলাম পেহেলগাঁও যাত্রা। এ হচ্ছে কুণ্ড, আর এ হচ্ছে মন্দিরের গেট। শিবায় নমঃ। আমি সঙ্গে করে গঙ্গা জল এনেছি এবং গঙ্গা জল চড়াবো। দেখুন মহাদেব মন্দির, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, শিবায় নমঃ।
निमिष महकीन निरखि निहाल निमिष महकीन जाचिय गिरिजापति काशी, जाचिय गिरिजापति काशी। तुलसीदास जाचक जस गावे, तुलसीदास आ तुलसीदास जाचक जस गावे, विमल भगति रघुपति पावे विमल भगति रघुपति के पावे विमल भगति रघुपति के पावे विमल भगति रघुपति के पावे जाचिय गिरिजापति काशी जाचिय गिरिजापति काशी जासु भवन अनिमादिक दासी।
রাতের পেহেলগাঁও, এই আমাদের ট্রাভেলার, আর ওই সামনে বয়ে চলেছে নদী, আর ঝলমল করছে পূর্ণিমার চাঁদ।
जाचिय गिरिजापति काशी जाचिय गिरिजापति।